নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব নোনা মাছের কারি। প্রথমেই আমরা কড়াইতে তেল দিয়ে মাছগুলোকে ভেজে নেব। মাছগুলোকে হালকাভাবে এপিট ওপিট করে ভেজে নিতে হবে। দেখতে হবে মাছগুলো যাতে ভেঙে না যায়। মাছগুলো লাল লাল ভাজা হয়ে গেলে তখন আমরা মাছগুলোকে তুলে নেব। এই তেলের মধ্যে আমরা দেব ধনেপাতা কুচি, আদা রসুনের পেস্ট। এগুলো দেওয়ার পর আমরা এটাকে ভালোভাবে নেড়ে নেব। অল্প একটু নুন দেব। হবে। একটু ভাজা ভাজা হয়ে গেলে, ব্রাউনিশ টাইপের হয়ে গেলে তখন আমরা লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে দিব। লঙ্কা যে যার স্বাদ মতো নিতে পারো। যদিও বা আমি এখানে একটু লঙ্কাটা বেশি ইউজ করেছি, তোমরা চাইলে তোমাদের মতো দিতে পারো। ভালোভাবে কষানোর পর আমরা একটু মশলা ধোয়া জলটা কড়াইয়ের মধ্যে ইউজ করব। তারপর টমেটো কুচি দিয়ে ভালো করে কষিয়ে নেব। আবার একটুখানি জল দিয়ে দিতে হবে যাতে কড়াইতে মশলাগুলো লেগে না থাকে। খুব ভালোভাবে নাড়াচাড়া করার পর যখন কষানো হয়ে যাবে তখন একটুখানি সর্ষে বাটা দিয়ে দেব। মাছগুলো দিয়ে দেব। মাছগুলো দেওয়ার পর আবার একটুখানি জল দিয়ে আমরা নেড়ে দেব। মাছগুলোকে খুব আস্তে আস্তে করে নাড়াচাড়া করতে হবে যাতে মাছগুলো ভেঙে না যায়, কারণ নোনা মাছগুলো খুবই নরম হয়। মাছের তরকারিটি খুব ভালোভাবে ফুটতে দিতে হবে। যখন দেখবে তরকারিটা হয়ে এসেছে তখন আমরা এটাকে নামিয়ে পরিবেশন করব। আর এতেই আমাদের রেডি হয়ে গেল নোনা মাছের কারি। তো বন্ধুরা, এইরকম আরও ভিডিও পেতে গেলে আমাকে সাবস্ক্রাইব করুন। ধরনের রেসিপি আপনারা দেখতে চান আমাকে কমেন্ট করতে পারেন।